কইতা না, তোমরা পুরুষ না মহিলা?
বুঝলাম না।
ও, আমি সম্মান দিছি এই জন্য নাকি? গলা চিপা দেবো? তোমরা বাঁচতে চাও না মরতে চাও? বাঁচতে চাও। আচ্ছা আচ্ছা, এই মহিলার সাথে কেন লাগছো? কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছো? এই মেয়ের সাথে তোমরা নিজে নিজে লাগছো না কেউ লাগাইয়া দিছে? নিজে নিজে। কতদিন ধরে? হ্যাঁ, এই, সত্য কথা বল, কতদিন ধরে?
জানি না।
কতদিন ধরে? মেয়ের মা তাকান, হ্যাঁ হ্যাঁ, হাত ছয়টা তাকান। হ্যাঁ, কতদিন ধরে?
বুঝলাম না।
কেন কইতা না? তোমরা হিন্দু না মুসলমান? এই, তোমরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
হ্যাঁ, মুসলমান।
মুসলমান।
কয়জন মোট? হ্যাঁ, বুঝে নাই?
একজন। একজন।
একজন। পুরুষ না মহিলা? মহিলা না পুরুষ?
মহিলা।
হ্যাঁ, মহিলা না পুরুষ?
মহিলা। মহিলা।
মহিলা। কতদিন ধরে আসো তার সাথে? কতদিন রে? জোরে বলে না কেন? কতদিন?
3 বছর।
3 বছর। আচ্ছা আচ্ছা, তোমাদেরকে যে আটকাইছি টের পাইছো? সেটা পাইছো? হ্যাঁ, তোমার সঙ্গীর সাথে আর কেউ আছে?
জানি না।
আমাদের বাড়ির সমস্যা আছে বাসায়।
হ্যাঁ, সঙ্গীর সাথে আর কেউ আছে?
জানি না।
এক কথা বল জোরে, আসেনি? জোরে বল, আর কেউ আছে?
আছে।
কয়জন আছে? জোরে কথা বল, কয়জন আছে? কথা বলে না কেন? কয়জন আছে?
কইতাম না।
কইতে না। এই দেখ, তোদের সবগুলারে আমি নিয়ে আসতেছি তোর সাথে। আউযুবিল্লাহি বিসমিল্লাহ। এ আল্লাহ সাহায্য করুন। দেখ কয়জন নিয়ে আসছি, কয়জন রে এখন? কয়জন?
দুজন।
হ্যাঁ, আর কয়জন আছে?
দুজন। জানি না।
এখন যেটা আছে এটা পুরুষ না মহিলা? পুরুষ না? হ্যাঁ, পুরুষ।
পুরুষ।
হিন্দু না মুসলমান? হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। এভাবে কি আর শরীরে এসে কথা বলছিল? ওইটা ওই যে, হ্যাঁ, ওই যে, কিন্তু তার সেন্স ছিল তখন।
এভাবে কথা বলেনি, কিন্তু ওরা দিয়ে হয়তো বাধাইছিল, কথা বলতে গেছে সেন্স ছিল এবং সেদিন জি না, জি না।
হ্যাঁ, কিন্তু এভাবে শরীরে বর করে নাই। ওকে, এই আর যারা আছে সবগুলারে নিয়ে আসতেছি।
এখন দেখেন ভাই, আমরা যে 50 ঊর্ধ্ব বয়সের রোগীর চিকিৎসা এরকম করি না, এগুলো জটিলতা আছে। এই যে কাজগুলো করতেছে, এখন যদি 70-80 বছরের একজন মানুষ থাকে, এই লক্ষ লক্ষ শরীরে কি এটা মানাইবে? হ্যাঁ, তার শ্বাস প্রশ্বাস ব্লক হইয়া যেতে পারে না? তখন এর দায়বদ্ধতা কে নিবে?
হাই প্রেশার আছে, লো প্রেশার আছে, তার বিভিন্ন সমস্যা আছে, বিভিন্ন জটিলতা আছে।
হ্যাঁ, অনেক জটিলতা থাকে, ডায়াবেটিস আছে, প্রেশার টেশার মিলে। এই কতদিন ধরে আছো তোমরা?
3 বছর।
3 বছর। এখন আর কয়জন আসছো? কয়জন?
দুজন।
মোট কয়জন?
তিনজন।
মোট কয়জন?
তিনজন।
তিনজন। আর কয়জন বাকি আছে?
কইতাম না।
কয়টা না? আপনার কোন জায়গাতে একদিন মাই?
যশোর থেকে,
ওনারা আসছে যশোর। যশোর কোনটা না?
যশোর কোতোয়ালি সদরের
কোতোয়ালি।
সদরের
কোতোয়ালি তো আমাদের সিলেটও আছে, যশোরও কোতোয়ালি আছে নি?
জি, সদরের থানার নাম কোতোয়ালি।
যশোর সদর থানা কোতোয়ালি।
আচ্ছা আচ্ছা, সদর থানা কোতোয়ালি।
আমার বোন।
আচ্ছা আচ্ছা, ওনারা আসছে যশোর থেকে। হ্যাঁ, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন? আমাদের যশোরের কোনো অডিয়েন্স আছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেকে অনেক নাফরমান না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করে যে এগুলা মনে হয় হুজুরের আত্মীয় স্বজন। আপনারা যারা আছে আমার আত্মীয় স্বজন?
জি না, জি না।
হ্যাঁ,
আপনার ভিডিও অনেক দেখি হুজুর, প্রত্যেকদিন দেখি।
এত লোক, শত শত লোক প্রতিদিন আমার আত্মীয় স্বজনের মধ্যে পাবো কোথায়? আর মানুষের কি মাথা নষ্ট হয়ে যায় এগুলো আইসা বলবে ক্যামেরার সামনে? হ্যাঁ, কত খারাপ হয় মানুষের চিন্তা ভাবনা। আল্লাহ হেদায়েত দান করুক। আমরা ওদের জন্য দোয়া করি, ওরা যেন এই সিচুয়েশনে না পড়তে হয়। হ্যাঁ,
এই যে উল্টা বাড়িতে আমরা দুধ দেয়, এই যে যাকে না হয়েছে এরা জীবনে বুঝবে না যে এর মর্ম কি, এরা যার ফ্যামিলিতে না আসে।
এই বলো, এটা আমার ভিডিওগুলো ডাউনলোড করে অনেক প্রতারক ওদের টিকটকে।
আরেকদিন আসছিলাম যে আরেক ছেলে বললো যে 4000 টাকা নিয়ে গেছে, আপনি যে বললেন যে আমার নাম্বার দেখান, আমি আরেকদিন আসছিলাম যে আমি তো আপনার যখন বিদেশে গেছিলেন একবার, তখন দিকে।
হ্যাঁ হ্যাঁ, এই বলো, আর কয়জন আছো? বাকিগুলাকে নিয়ে আসতেছি, দেখো কয়জন? কয়জন রে?
তিনজন।
মোট কয়জন? মোট কয়জন?
ছজন।
মোট 6 জন। চিন্তা করছেন?
হুজুর আরো আছে ওই বাড়ি আসতাম না, বুঝছেন?
এই বাড়িতে যারা আছো, বাড়ির নাম কি?
আমাদের বাসার নাম, বাসার তো কোনো নাম নেই।
নাম নাইনি তো কি বলে চিনে মানুষ?
ছাতিয়ানতলা মিলন,
ছাতিয়ানতলা পশ্চিম পাড়া আমাদের গ্রামে
I clear বুঝান যে মারতে পারেন, ভালো করে বলেন না। কি নাম?
ছাতিয়ানতলা।
ছাতিয়ানতলা পশ্চিমপাড়া,
ওই বাড়িতে যারা আছে সবাই আসো। হ্যাঁ, আল্লাহ সাহায্য করুন, ওদের ঘাট দইটা নিয়ে আসুন।
কামরুজ্জামান, কামরুজ্জামান।
হ্যাঁ, কয়জন? কয়জন?
একজন,
মোট কয়জন? মোট কয়জন রে? 7 জন। এর কি বিয়ে হয়েছে?
আমার বৌমা, আমার একটাই ছেলে, তো চাকরি করে বিমান বাহিনীতে, ও ঢাকায় আছে।
আপনার বউ মানে জামাই কই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার হাজবেন্ডও চাকরি করে, আমার একটাই বাচ্চা।
তো বিমান বাহিনীর লোককে আমাদের এগুলো বিশ্বাস করে?
বিশ্বাস তো করছিল না, আমি এনে নিয়ে আসিছি
মানে উনি বিশ্বাস করে নাই?
পরে, কিন্তু ওই যে প্রতারক আছে অনেক, বুঝছেন?
হুজুর, এটা সরাসরি না দেখে কেউ বিশ্বাসও করতো না, বাস্তব যেটা। এই যে মনে করেন আমি অবিশ্বাস করলাম, মানুষ 20 জন আছে না, 20 জন অবিশ্বাস করলাম, এখন 20 জন আমি আসলাম না, আমার তো অবিশ্বাসটা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
এটা ভুক্তভোগী যারা তারাই
মানুষের মনে করেন মোবাইলের চলে না।
ওই যে বললেন না, যা করলে তো না
আমার একটাই ছেলে, বুঝছেন, আর কোনো বাচ্চা নেই।
ঠিক আছে, এই আরো যতগুলো আছে সবগুলো নিয়ে আসতেছি। হ্যাঁ দেখো কয়জন?
আপনার মাদ্রাসা পড়তে গেছে আগে
কয়জন? জোরে বলো।
দুজন, দুজন,
হ্যাঁ, 2 জন। মোট কয়জন হইল? 9 জন। হ্যাঁ, এখন কয়জন?
জানি না,
হ্যাঁ, আর কয়জন? জোরে বলো, না হলে মাইরা ফেলামু। তোমরা মরতে চাও না বাঁচতে চাও?
না,
9 জন। আর আসেনি? সত্য করে বলো, সত্য করে বলো, আর আসেনি? হ্যাঁ, হ্যাঁ, জোরে বলে না কেন? আর আসেনি? পৃথিবীতে কেউ আছে এখন তোমাদেরকে এখান থেকে ছুটে নেওয়ার মতো? আসেনি কেউ? কথা কয় না কেন? আছে? হ্যাঁ, তোমরা সবাই কি মুসলমান না হিন্দু আছো?
হিন্দু,
হিন্দু আছো। কয়জন হিন্দু?
তিনজন,
3 জন। আচ্ছা, এই 9 জন ছাড়া আর কয়জন আছো? রোগীর শ্বশুর বাড়িতে কয়জন আছো?
আমি, আমি,
হ্যাঁ, রোগীর বাপের বাড়িতে কয়জন আছো? হ্যাঁ, রোগীর মায়ের সাথে আর কয়জন আছো বাকি?
নেই, নেই,
রোগীর ভাই বোনের সাথে, জামাইয়ের সাথে আর নেই?
নেই,
মানে এই 9 জনই তোমরা নাকি? কি কি ক্ষতি করছো তার?
কিন্তু আমার ছেলে হুজুর অনেক শব্দ পায় ছাদে, বাসায় যখন আসে শব্দ পায়, তারপরে বিশ্রী হয়তো প্রস্রাবের গন্ধ নাই, পচা দুর্গন্ধ এগুলো পায় ওরা। যখন ওই এক আজ আমার ছেলে ছুটিতে তখন।
ঠিক আছে গো মাই। এই কি কি ক্ষতি করছো
কইতাম না,
কইতা না? তোমরা বাঁচতে চাও না মরতে চাও? এই বলো না, বাঁচতে চাও না মরতে চাও?
কইতাম না,
বাঁচতে চাও নাকি মরতে চাও? তো বাঁচতে চাইলে কথা আমার শুনতে হইব না? আমার কাঠগড়া বন্দী হইয়া যদি তোমরা তোমাদের মতো চলো হইব? বলো, তোমরা চাওনি তোমাদেরকে আমি জবাই দিয়া দেই? বলো, সেটা চাওনি? তাইলে কথা বলো সুন্দর করে, সুন্দর করে কথা বলতে হবে। কি কি ক্ষতি করছো তা? ক্ষতি যেটা করার তো কইরা ফেলাই, যখন স্বীকার করলে সমস্যা কি? বলো কি কি করছো?
রোগীর বাড়ি অনেক সমস্যা, রোগীর বাড়ি অনেক ক্ষতি করছি,
হ্যাঁ, রোগীর কারে বাড়িরে অনেক ক্ষতি করছো।
বাড়ি
আর কি করছো? আর কি করছো?
সবাই রোগ দিছি,
হ্যাঁ, সবাই রোগ দিছো।
সবাই দেখুন
আর কি করছো? জোরে বলো, আর কি করছো?
কইলাম না,
কইতা না কেন? কইতা না? এই মেয়েরে কি করছো?
মেয়েরাও ক্ষতি করছি,
কি ক্ষতি? কি ক্ষতি? জোরে বলে না কেন? কি ক্ষতি? হ্যাঁ, কইতা না।
কইলাম না।
ঠিক আছে, তোমাদেরকে জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। মরার আগে যারা মুসলিম আছে, মুসলমান হইবানি? মুসলমান হইবানি? ওই রোগীর মায়ের গলায় তোমরা কোনো সমস্যা দিছো কিনা? হ্যাঁ, কি সমস্যা দিছো?
হ্যাঁ, গলা বন্ধ করে দিছি।
এগুলা কাইটা দাও, কাইটা দাও, কাইটা দাও, তাহলে তোমাদের জন্য আযাব কম হবে। কাইটা দাও, কাইটা দাও বলছি, কাইটা দাও, কাইটা দাও। গলা সাপ মনে তোমাদের, তাহলে কাইটা দাও। এই আপনার গলাটা আগান, সামনে আগান, এই কাইটা দাও। হ্যাঁ, তার গলায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাইটা দাও, কাটো, হ্যাঁ হ্যাঁ কাটো। আল্লাহু আকবার, সব কাটো, হ্যাঁ কাটো, তোমাদেরকে শক্তি দিয়ে দিলাম। কাটো কাটো। কত বছর ধরে দিছো এগুলো?
2 বছর ধরে, 2 বছর।
হ্যাঁ, 2 বছর ধরে। 2 বছর না
ইনজেকশন নিয়ে নিয়ে ঢাকায় দিতে যেতে তা কাজ হচ্ছে না।
কাজ হইতা না, ইনজেকশনে কাজ হইতেছে না।
না যে গলায় ডিসপনিয়া করে কত
কাজ কি হবে বলেন? গতকালকে একটা রুগী আসছে, একটা মেয়ে, 6 দিন জবান বন্ধ ছিল তার, 18-19 বছরের মেয়ে, 6 দিন ধরে জবান টোটালি বন্ধ, লিখে লিখে কথা বলে। অনেক ডাক্তার দেখাইছে, অনেক টেস্ট করাইছে, সব নর্মাল। হ্যাঁ হ্যাঁ
ডিসপনিয়াকে কত টেস্ট করা হয়েছে, ইনজেকশন দিয়েছে তা গলায় যে
হ্যাঁ, কাটছো? এই কাটছো নি? কথা বলো, কাটছো?
কথা ঠিক হবে, কথা তো ঠিক হবে তাহলে।
হ্যাঁ, কথা ঠিক হয়েছে নি?
না এখন
এখন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এখন ইনশাআল্লাহ
ভালো শোনা যাইতেছে তো?
আর
আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন।
একটু এই রুগীরে পারে না, বহুত মানে মেন রুগী
এই ভালো করে ঠিক করছো? আর আছে? আর আসেনি? আর আসেনি?
আর কি কি কইরাছে শোনেন।
এই আর আসেনি? একটু সমস্যা রয়ে গেছে, কাটো কাটো সব কাটো,
কেটে দিতে পারে।
কেটে দাও।
করতাম না।
কেন কাটতো না? কাটো বলছি, কাটো, নাহলে বিরাট শাস্তি দেবো, তোমাদের দম বন্ধ করে দেবো আমি।
না করতাম।
দেখবা, এই আল্লাহ সাহায্য করুন।
না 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 না
এই শয়তান জিনগুলো গলার মধ্যে শ্বাস, হ্যাঁ তাইলে তাড়াতাড়ি কাট কাট, হায়াত থাকতে মাইরা লাইমু তোমাদেরকে। কাটো কাটো, হ্যাঁ
শ্বাসকষ্ট জন্য নিঃশ্বাস নিতে
ঘুমাতে পারিনি আমি, সবসময় শ্বাসকষ্ট, কাশি।
সব কাটা দাও, কাটো কাটো কাটো। এগুলো কেন দিছিলা? ওনার গলার সমস্যা কেন দিছো? এই জোরে বলো, কেন দিছ? হ্যাঁ কইতা না? তোমরা মতো তো ইতর আমার জীবনও দেখি নাই। হ্যাঁ সবকিছু কইবা, গুরুত্বপূর্ণ জিনিস শুধু কইবা না, এটা কেমন কথা? ঠিক আছে, তোমাদেরকে মারা ফেলাম এখন। এই মেয়ে মাথা থেকে পা পর্যন্ত কোনো গিট বা বান মারছো?
এর কি কইরাছে, এর কিছু কইরাছে,
বাচ্চা কাচ্চা আছে?
কি কইরাছে?
না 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 না।
বাচ্চা কাচ্চা কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
4 বছর।
এই ওর কোনো গিট বা বান মারছো?
আসে
হ্যাঁ কোথায় আছে?
মাথায় রে
মাথা কেন দিছো? মাথা কেন দিছ?
পাগল হয়ে যাচ্ছে।
পাগল হয়ে যাওয়ার জন্য। কাইটা দাও তাড়াতাড়ি, কাটো কাটো বলছে, কাটো, একদম গলা চিপা মাইরা দেবো।
করতাম করতাম না।
কাটো কাটো তাড়াতাড়ি কাটো।
করতাম
তোমরা চাওনি তোমাদের গলা চিপা মাইরা দম আটকে দে?
না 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 না
হ্যাঁ তাইলে কাটো, এক সেকেন্ডের মধ্যে কাটো, নাই দম আটকে দেবো।
না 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 না
এই তাড়াতাড়ি কাটো, দেবো, দাও কাটো। আমরা জিনকে শাস্তি দেই ফু দেয়া, আল্লাহর কোরআনের আয়াত কইরা। আর অনেক জায়গায় জিনরে মারে রুগীরে ফিটাইয়া, হাত পা বাইন দেয়া।
কাপড় কষা, কাপড় কষা, কাপড় কাজ করে না, সেই কষা দিয়ে মাথার কাছে কষা,
হ্যাঁ হ্যাঁ, আহা
ব্রাহ্মণ বাড়িতে মারাই গেছে, একটা মহিলা জামাই মেরে হুজুর মেরে নিল না,
হারিয়ে কাপড় কষা
কারণ এটা বউ মারছে বিদেশি জামাই থাকে বিদেশ, আর যে যেটা আগে পেছনে ভণ্ডামি।
আর কি কইরাছে হুজুর? আর কোথায় কি?
হ্যাঁ, আর কোথায়, আর কোথায় মারছো? মুখে বলো, কোথায়?
না
সমস্ত শরীরে কেন মারছো? কেন মারছো?
আরে পাগল করে দিচ্ছে।
পাগল কইরা দিতে। সব কাটো, সমস্ত শরীর এগুলো কাটো।
করতাম না।
তোর বাপেও কাটা লাগবে, কাট, নাহলে মুখ গলা ছাপ, কাট। খাইটা দেস না, খাইটা দে, খাইটা দে।
সব কাইটা দে। আর কোথায়? আর কিছু করছ? এই মেয়ের সাথে আর কিছু করছ তোরা? জোরে বল।
না না, কিছু হয়নি।
হ্যাঁ, তোরা কি কেউ তাকে ভালো টালো বাসস?
না না,
হ্যাঁ,
বাসায় কোনো সমস্যা নেই।
ওদের এর পুরোটা গলা কেটেছে।
এই শুনো, মরার আগে আর কিছু বলবা? তোমাদের কোনো শেষ ইচ্ছা আছে?
মরতে চায় না,
মরতে চাও না? এই ইচ্ছা ছাড়া অন্য কোনো ইচ্ছা আছে?
না।
আল্লাহ, সরেন সরেন। আল্লাহ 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 আকবার। জোরে বল আল্লাহ। সবগুলারে জবাই কইরা ফেলাই দিবাই। হ্যাঁ দেখতেছি গো মাই, এদের চিকিৎসা চলতেছে, একসাথে কয়টা অপারেশন হবে বলেন? আল্লাহ, দেখি গো মাই, এরকম কইরা দেন, এভাবে কাইটা দেন হাত। এই যে এই যে এই যে ধরে হাতে ধরেন না এখান দিয়ে।
গরু যেভাবে কাটে ওইভাবে।
এই কি করে? এটা কাটেন, এটা কাটেন, এটা কাটেন ভালো করে, ঘুরাইয়া ঘুরাইয়া। এই যে এই যে হাত মোড়ান কেন এভাবে এভাবে? শয়তান জিনগুলোকে কাইটা ফেলাই দিয়ে রোগী অজ্ঞান হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ। অনেক জায়গায় জিনের চিকিৎসা করে লাইট নিবে ভাইয়া। হ্যাঁ,
ওই দিন আমাদের কুমিল্লাতে কবিরাজের মায়ের কাছে গিয়ে নিছে, একজন দুই বাবা নিছে, এরপর মাগো মারছে, মেয়েকে মারছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম কিন্তু অনেক অভিযোগ আসে।
ও হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কবি শিক্ষার্থী,
অনেক মহিলারা এগুলোতে আপনার ভুক্তভোগী আমাদের কাছে এসে এগুলো বলে।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কবি শিক্ষার্থী।
উঠেন তো, আল্লাহর হুকুমে উঠেন, আল্লাহর হুকুমে উঠেন, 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 উঠেন। মাথা চুলটা ঠিক করে দেন, কাপড় ঠিক করে দেন। মাথার চুলগুলা মেয়ে লোক কখন পুরুষদেরকে দেখানো যাবে না। প্রত্যেকটা চুলের বদলা এক একটা সাপ হবে হাসরের মাঠে, এই কবরের মধ্যে। কথা বলছেন? মাথা উঠান। কি নাম আপনার?
জেরিন।
জেরিন। বাসা কোথায়?
যশোর।
উনি কে? এই যে,
শাশুড়ি।
আপনার শাশুড়ির পিছনে কে?
এটা খালা শাশুড়ি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি এই শয়তান জিনগুলো থেকে মুক্ত, খুশি না বেজা?
খুশি।
আপনার সাথে যে জিন থাকতো আপনি সেটা টের পাইতেন? আপনার সাথে জিন ছিল টের পান নাই?
না। না।
বুঝতে পারি
আহারে, চোখ বন্ধ করেন, দেখেন কতগুলা লাশ দেখা যাচ্ছে গলা চোখের সামনে। আপনি শুধু গইনা আমারে বলবেন। গলা কাটা রক্তাক্ত অবস্থায় লাশ দেখতে পাচ্ছেন? নিচে ফেলা আছে,
নিচের দিকে দেখো চোখ বন্ধ।
তাকাবা না। হ্যাঁ, গনেন কতগুলো। আল্লাহ আকবার বলেন। হ্যাঁ গনেন, জোরে গনেন।
নয়টা। নয়টা।
9টা। সুবহানাল্লাহ। তুতু ফেলেন, আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। তুতু দেন, দেন জোরে, দেন জোরে। আগুন ধরতেছে?
হ্যাঁ।
কম না বেশি?
বেশি।
কয়টাতে আগুন ধরছে? আগুন কি সবগুলোতে ধরছে না বাকি আছে?
বাকি আছে।
দেন তুতু দেন। সবগুলোতে ধরছে না বাকি আছে?
ধরছে।
ধরছে, আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় জিনের চিকিৎসা হয় কবিরাজের শরীরে জিন বর করাইয়া।
আবরাজের একজন গার্জিয়ান আছে, উনি আসতে চাইতেছে।
কা?
আবরাজ।
আব্রাজকে ডাকো
হ্যাঁ, আনেন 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 আনেন। শেষ না পড়তাছে? আপনি তাকাবেন না।
উঠতেছে।
জ্ঞান আছে।
পড়তাছে? আলহামদুলিল্লাহ। জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এখানে যারা ঢুকছে গো মাই, সবার চিকিৎসা হবে। আমারে যদি ব্যস্ত করেন, চাপে রাখেন, পুড়ে গেছে।
হুজুর তাকাবো? হ্যাঁ।
আচ্ছা শুনেন, কথা বলেন কেন? এখন আমাদের হুজুররা আসবে চোখের সামনে, ওগুলা নেওয়ার জন্য আপনি জুড়ে সালাম দিবেন। অনেকে প্রশ্ন করে যে হুজুর ফুইরা ফেলার পরে আবার দাফন কাফন হয় কেমনে? আরে ফুইরা গেলে আড্ডি গুড্ডি থাকে না, ছাই থাকে না, ওগুলা কঙ্কাল তো রুগীর চোখের সামনে পরে বাসবে, এই জন্য দাফন কাফন করতে হয়। মোয়াক্কেল হুজুরগণ আপনার কোথায় আছেন আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসুন।
জোরে সালাম দিয়েন।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন হুজুর?
দুইজন।
দুইজন। হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য আপনারা নিয়ে যান। ওখানের মধ্যে যারা হিন্দু আছে বস্তা করে টাইনা নেন, ও মুসলিম যারা আছে বস্তা করে টাইনা নেন, আর মুসলমান যারা আছে ওদেরকে খাটিয়ায় তুলে কাঁধে করে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর, যেন কিয়ামত পর্যন্ত এই রোগীর চোখের সামনে এগুলো আর না বাসে। তাড়াতাড়ি কিভাবে নিচ্ছেন দেখুন তো।
টেনে নিয়ে যাচ্ছে।
টেনে, সবগুলাকে টেনে নিচ্ছে না কাঁধে করেও?
কাঁধেও আছে।
কাঁধেও আছে, আচ্ছা আলহামদুলিল্লাহ। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান হুজুর। নেওয়া যাচ্ছে?
হ্যাঁ।
যাওয়া শেষ হইলে বলবেন, যখন আর দেখা যাবে না আর কি। দেখা যায়?
নিয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আপনি তাকান, আপনি তাকান, এই শয়তান জিনগুলো থেকে আপনি মুক্ত। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, বসেন এখানে। হ্যাঁ, সবাই।